দেখছি আমি ওখানে পশুগুলো তার আইটেম দেখি না, এখানে
এখানে চলে এখানে ফেলে দিলে হয়ে যাবে।
অনেক পরিষ্কার আছে আর ওখানে নোংরা অনেক।
Ayush Ayush
অনেক দিনের দেরির পর ফাইনালি আমাদের ঘরের তুলসী মঞ্চের গাঁথা শুরু হচ্ছে। আজকের হয়তো কমপ্লিট হয়ে যেতে পারে।
নমস্কার, আমি Sima, আপনারা দেখছেন Simar rannaghar with village food. যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজ হচ্ছে মহানবমীর সকাল। সকল দর্শক বন্ধুদের জানাই মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা। এখন সকালবেলা মিস্ত্রিরা এসছেন, বাড়িতে কিছু টুকিটাকি কাজ আছে আর তুলসী মঞ্চটা ডিজাইন করার আছে। তো কোন ডিজাইন হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, তো প্লিজ সাথে থাকুন। আর ওনাদের জন্য আর আমাদের জন্য জলখাবার বানাবো, তো প্লিজ সাথে থাকুন। কি রান্না হচ্ছে রান্নাঘরে গিয়ে দেখাবো। আশা করছি পর্বটা আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে বরাবরের মতো বলে থাকি, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। প্লিজ সাথে থাকুন। ওই সেগুলো ওই হয়ে গেছে, আর এটা লাস্টে ফুটে।
গোবিন্দায় নমো নমো।
হুম,
ওপারে ছিদ্র করা আছে, ওই রাস্তাটা ছিদ্র রাস্তাটাও ভালো পরিষ্কার করে দেবে।
এটা পরিষ্কার এর মুখ। এই কত মানুষ তোমাদের দিতে পারে।
ওখানে একটা বস্তা রেখেছি না, ওই ময়লাগুলো বস্তার উপর রেখে চলে।
কোনখানে? ওখানে
হ্যাঁ, এটা দিয়ে দিলাম না।
আমরা খেলা
বাবা, Ayush অনেক বড় হয়েছে, বাজার করে এনে দিয়েছে দোকান থেকে।
বাড়ির মাটিগুলো কেটে নিচ্ছি।
এই বাড়ির মাটি কেটে নিয়ে চলে যাচ্ছে নাকি? হ্যাঁ,
ঠিক
কতটা মাটি লাগবে?
এখন
বেশ অনেকটা মাটি নেবে না?
চা খাবার
ভালো মাটি আছে ভাই। তুলসী গাছ এরকম বড় হবে তো বট গাছের মতো একটা, আর নিচে ছিদ্র করা, জল তো চলে যাবে।
বাড়ি মাটি দিলাম তো কিছু হলো না।
দু কড়াই অনেক নেবে।
একটু ওর ভিতরে বেশি মাটি তো ভালো থাকবে।
ভরা আছে।
হ্যাঁ, একটু নাড়া ফাড়া যদি পচা পচি থাকে সেও ফেটাতে।
হুম হুম আছে। এই হেড মিস্ত্রিদের এরকম কাজ করানো
হুম, তো বেশি বেশি একটু খালি না থাকলে পরে গাছটা দিতে একটা।
হুম না না, মুখোমুখি দিতে হবে না, দিলে আমি ডিজাইনটা আনতে পারবো না।
এ না, আমি খালি সার টার দেবো ওর ভিতরে, একটা সার টার দেবো।
হুম, না দিয়ে দেখ না, শুধু মাটি দিয়ে চোখ ওই দিতে গোবর টোবর দেখো তো, চাটা খেয়ে নে, তারপর দিচ্ছে যখন।
হুম, আনে দিচ্ছি, চাটা খেয়ে না। কতটা ঢুকে না ঢং ইচ্ছা করে সব রসগোল্লা টাল্লা সব খাবে, চার বেলায় চিনি খালি হবে না।
হে, এত হাসি কেন?
রসগোল্লার বেলা ঠিক আছে
হ্যাঁ, রসগোল্লা বেলায় ঠিক খাবে।
রসগোল্লা দাও, খেয়ে নেবে।
রস রসগোল্লাটাই আলাদা জিনিস আর চিনিটা আলাদা জিনিস।
হ্যাঁ হ্যাঁ, চিনিটা খাবে না। রসগোল্লাও তো চিনির রসে,
এদিকে ভয় করে চিনি দে।
বেশ, তা ওগুলো গলিয়ে দেয় না, আর ওর ওই ঝোল আলাদা।
চায় দনি থাকে,
রসগোল্লাটা মিষ্টির রাজা, ওটা বাদ দিলে হয়?
ওরা নলেন গুড় দিয়ে করে।
আমি একটা বিস্কুট খাবো।
হ্যাঁ, টোস্ট বিস্কুট ভিজিয়ে
সামনে যেটা হয় সেটা।
সামনে যেটা হয়। তুমি নেবে?
যখন করবো বলো না, ওই কোনাটা হাতের করতে ওই জায়গায়।
না না, কোনাতে খাটা শেষে ভেঙে দেবে।
ওর বস্তায় ভরে রেখেছিলাম তুলসী মঞ্চে দেওয়ার জন্য, তাই নিয়ে এসছি।
হ্যাঁ
ওর ভিতরে শিকড় শিকড় পেতেছে
তাহলে কি মন্দিরটা কি তুলসী গাছটা কি বট গাছে পরিণত করাবে নাকি?
না, সার মাটি দিলে তুলসী গাছটা ভালো।
ঠিক আছে,
আর অনেকটা মাটি বড় হবেও, কিন্তু শিকড় ছাড়লে
দেখছি কি করে।
না, শিকড় ছেলে ছেটে ছেটে দেবে কাঁচি দিয়ে, কিচ্ছু হবে
না।
এ বাবা,
আমি কি বলছি, গাছ বেশ,
আর
বেশিটা ঘুরে ফেলেছে,
এই কিছু
এই এ মাটির তলায় চলে যাবে তো, এই এই বর্ষা জল হলে সব চলে যাবে ভিতরে।
হ্যাঁ মাটি যাবে, এখন মাটি বসেনি তো, বেঁধে বেঁধে আছে।
গোবর না রাখলে একবার তলায় ফেলে গেলি। হ্যাঁ, ওই বস্তাটা বেঁধে
আরো রয়েছে। আমার ওই খড় দেখো তো কতটা পচে ডাল দেওয়া।
না কম লাগবে।
না না, লেগে যাবে সদ্যা, লেগে যাবে।
হ্যাঁ, সেই আমি মনে আট কড়াই মতো।
এই দেখো, আমি তাহলে একটু জল নিয়ে আসি গিয়ে,
হ্যাঁ যাও, আমি রান্না বসাবো।
তুমি রেডি করো।
তুই খেয়ে পেটে হাত দিলাম।
ভালো একটা গেম খেলতেছে। অনেকদিন আগেই বলেছি, ওই এই ঘাটে যাবে না নৌকাতে, দরকার ওই ঘাটে যাবে, ওর তো ঘাট অনেক দূরে থাকে।
মিস্ত্রি দাদারা কাজ করছে তো, ঘরে তো জল ছিল না, তাই গিয়ে দুটো জল নিয়ে এলাম। রাস্তা শুকনো থাকলে কোনো সমস্যা থাকে না,
না।
আর না তো সবাইকে বলতে বলতে খুব বিরক্তি হতো।
ভালোই তো শুকিয়েছে কাঠ,
হ্যাঁ, রোদে দেওয়া হয়েছিল না, ওই জন্য ভালো
এমন শুকানো শুকিয়েছে শুধু ভেঙেই যাচ্ছে।
ভালো শুকনো হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এই
না কেটো না ওটার, ওটা মুখ হয়ে যাবে ভালো ছাগল বাঁধার জন্যে। দেখো মা, হয়ে যাবে না?
হুম হুম হুম।
আচ্ছা, তাহলে তোমার দা দিয়ে ফিনিশিং করে দিতে হবে।
হুম
থাক তাহলে, ফিনিশিং না করে দিলে হাতে লাগবে।
হুম।
অনেক বস্তা আছে দেখো।
আচ্ছা, একটা ছোটো কৌটো মতন হবে, ছোটো কৌটো, ওই বোতলটা দাও তো, বোতল বোতল ওই যে। হ্যাঁ, শুকো রেখে দাও, শুকো এক কড়াইয়ের মধ্যে রেখে দাও।
রান্নাঘরে চলে এসেছি, ডালিয়াটা ধুয়ে নিয়ে এসেছি। আর ডালটা মুগ ডাল ভেজে নেব, কুমড়ো আলু বরবটি কেটে নেব। ঠাকুর দেখতে গিয়ে রাত্রে একেবারে সব কিনে এনেছিলাম।
ডালিয়া দিয়ে মনে হচ্ছে কিছু একটা বানাবে মা।
হুম,
কি বানাবে ডালিয়া দিয়ে?
ডালিয়ার খিচুড়ি।
ডালিয়ার খিচুড়ি?
হুম,
তাহলে তো ভালো খাবার একদম।
ভালো খাওয়া না? বাবু ডালিয়ার খিচুড়ি খুব পছন্দ।
আবার এটা ঘুমাচ্ছে কেন?
তোমার একটা মুকুর বানিয়ে দিতে বলছো,
ওই ঢেলে দেবো না, কোনখানে বসে
ওরা এই পারে রাখো, এই পারে দেখুন, ভাড়া করে থাকতে হবে আমাদের সামনে।
নিচে যান না, বিটি বললে তুলে নাও। এদিক হয়ে এদিকটা পরে একটা বস্তা বসে দিয়ে নি না পড়ে। একটা বস্তা
তোমার এদিকে কি?
এই সবজিগুলো কেটে নিচ্ছি, ডালিয়ার খিচুড়ি করবো, সব রেডি করছি।
তুমি কিন্তু আজকে দারুণ কুমড়ো কিনেছ,
তুমি গেলে ভালো কোনো কিনতে পারো না, আমি কিনেছি দেবো।
দারুণ গো কুমড়োটা।
ওরা দশটা ভ্যানে করে
রাজু কিনে এসছে রঞ্জনের জন্য, এটা
কি সবাই সবার কাজ আছে কম বেশি। মানে আন্দামানে দেখি করেছি তো কি ওই দুটো গুণ তো
এই যে উনুন জ্বালিয়ে নিয়েছি, এখন কড়াই বসিয়ে দেবো। মুগ ডালটা ভেজে নেবো শুকনো খোলায়।
এদিকে স্কুল আমরা করে নেবো।
হ্যাঁ, তা কেন
এবার আগে কয় বছরটা ঠিক নেবে।
মুগ ডালটা ভাজা হয়েছে, গামলিতে ঢেলে নেব।
তুলে নেবে, কিন্তু ওই না ঝাড় দিলে যে বালি বালিগুলো উঠে
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সবজিগুলো ভেজে নেব। সবজিটা ভেজে নেব।
লবণ,
গাছের গোড়াটা তোলায় চলে যাবে,
হলুদ গুঁড়ো।
সেটা তো তোলায় চলে। গাছের গাছটা কত মোটা হবে তাই পিতাই তো সেলাক থাকবে।
হ্যাঁ, আগের দিন এই কাজটা তুমি করলে না?
হুম, যেখান যেরকম সেখান করছে।
আজকেরও
আগের দিন তো লেবার নেই নি, লেবার চলে এলো।
আজকেরও দাঁড়াতে হতো না থাকলে।
হ্যাঁ, আজকে দাঁড়াতে হবে। ফোড়নে করে নিচ্ছি।
এই দেখো মাঠে গিয়ে খেলা করছে এবারে।
সবজিটা ভাজা হয়েছে, গামলিতে ঢেলে নেবো। দু প্যাকেট বিস্কুট আনিনি, দু প্যাকেট সব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, আদা কোড়া, চেরা কাঁচা লঙ্কা, মুগ ডালটা দিয়ে দেবো। ধুয়ে রাখা ডালিয়াটা দিয়ে দেবো। ডাল আর ডালিয়াটা মশলার সঙ্গে ভেজে নিয়েছি, এবার হাঁড়িতে ফুটতে দেবো। ধোয়ার পরে একটা জবজবে ভাব ছিল, ভাজার পরে একটা ঝুরঝুরে ভাব চলে এসেছে। এবারে ঝোলে ফুটতে দেবো। হলুদ গুঁড়ো, প্রয়োজন মতো লবণ দিয়ে দেবো। এবার সবজিটা দিয়ে দেবো। এটা নিয়ে যাও,
ঠিকঠাক হচ্ছে?
এইগুলো নিয়ে যাও,
Ayush ঘুরে ঘুরে দেখছে, তুলসী মন্দির বানাচ্ছে,
দেখ দিকে দিকে একটু শিখে নি।
শিখছে না কেমন হচ্ছে দেখছে।
খিচুড়ি রেডি, নামিয়ে নেব। নামানোর আগে সামান্য একটু চিনি দেব, আর নামিয়ে একটু ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। হুম, ভাজা মশলার গুঁড়ো। বেগুনটা ভেজে নিচ্ছি।
কিন্তু এই যে কাজ করতে বাড়ি
বেগুনটা ভাজা হয়েছে, এবার ডিমের অমলেট গুলো বানিয়ে নিচ্ছি। খিচুড়ি বেড়ে নি, ঠান্ডা হোক।
আমাদের Ayush বাবা তো আগে বসে পড়েছে।
হ্যাঁ, কি করবো ওর ভিতরে থেকে।
হুম, Ayush বাবু তো আগে বসে পড়েছে।
মানে শুধু ঠকাঠকি মুখ বলা বলি রাগারাগি।
হুম,
বলছি যতই ভালো হোক না কেন ওই ঠুকুমুকি যত সাবধান টাকা যায় ওই ঠুকুমুকি হবেই।
জ না না দেবো, ওদের মাটি নেই তো কানায়, ওই জন্যই এবার মাটি তো সব ফেলে উঠতে পারে।
পাশে দেওয়া সাইডে না দেওয়া
খিচুড়ি তাড়াতাড়ি ঠান্ডা হয়,
ভালো করে না, আমরা ধরো খাই কিন্তু তার চেয়ে ভালো লাগে, তাই বলতে না।
বেকায়দা লেগেছে।
বিশাল গরম না?
না ভালো হয়েছে খিচুড়ি।
আমরা ডালিয়া প্রায় খাই।
কাকা ভেবেছে চাল দিয়ে হয়েছে নাকি?
না না,
চাল না বলে
এটা চাল না খা।
আমি বুঝতে পেরেছি, আমি তো প্রথম ভেবেছিলাম, তারপর দেখতেছি না।
ডালিয়ার সঙ্গে ডাল দেওয়া মানে বেশি টেস্ট।
হুম হুম
ওকা আমাদের সুন্দরবনে আইলা হলি সেই বলতো না যে মাইলো দেছে না কি দেছে, ভুট্টার ভুট্টার গুঁড়ো খুদির মতন, ওগুলো কিন্তু ডালিয়া দিত।
ভুট্টা মাছ, হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আমাদের সুন্দরবনের লোক জানতো না।
আমরা ভুট্টা বলতাম, আটা ভুট্টা আটা ভুট্টা করে,
হ্যাঁ, ওই খুদি আর খুদির যাও মতন করে নুন দিয়ে ঘুঁটে কেউ খাওয়ার লোক হতো না।
মানে যে গম ফাটিয়ে যেরকম হতো কালারটা দশ ভিটামিন কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু খাতি খাচ্ছে তো না ছেলেপিলে, আমরা তো খাতেই চাতাম না।
আমরা ওইটা আগে খাইতাম, খাইতে মানে আমরা স্কুলে তো বুলগা টাইপের দিত না,
খাইয়ে ঘুম পড়ো না,
হ্যাঁ, বুলগা খুব ভালোবাসতাম,
ছেলেপিলের ওই ছেড়ে দেবে, আর আমরা কেন
হলুদ সেই দলা মানে ভুদো করে দিত।
বললো কি
দুর্দান্ত লাগবে
আমার বাবু বুলগা চিনতে পারবে না, বুলগা আর এখন দেয় না।
তো ওসব তো আবার নিতা।
কি করে বোঝাবো বলতেন বাবু, এইরকম কালার রান্না করলেও এরম দেখাতো বুলগা।
ওসব বন্ধ হয়ে গিয়েছে এখন।
ওই যে সাদা মানে ওই মানে ফাটিয়ে দিয়ে যখন কালারটা দেখাতে হেভি লাগে।
দিদি পড়ে যাচ্ছে।
হ্যাঁ, খিচুড়ির বুদ্ধি আছে, ওখানটা তুলো না।
আ ওই সময় ওই সময় সেই টিকে টিকে ছোটবেলায় সেই টিকে দিত, আমি আরেকবার উঠেলাম, তাও তাড়িয়ে ধরে দিল।
কি দূর আমার দেনি ঠিক, আমি তো ছুটে পারলি না একবার।
আমাকে বেলায় ঠিকই ছিল না।
না না অনেক আগের টিকে, অনেক আগের থেকে, তখন তোমার তা ছেলে।
বলে তাড়িয়ে ধরে টিকে দিয়েছিল।
হুম এইখানে দাগ আছে, আমি দেখাবো ওই টিকে সবার দেয় দাগ, অনেক আগের অনেক।
হ্যাঁ, তাড়ি সব পলাতে। আমার মা গোটা গো বাবা গোটা আছে এইসব জায়গাতে,
তখন আমি এর থেকে একটু বড় ছিলাম, মানে কার মতো বলি, আমাদের ওই বাসাগুলোর মতো, মানার ছোট ছেলের মতো।
আমাকে বেলায় আর ঠিকই ছিল না।
খাবার তো বেশি চালাতে যা বললো।
হ্যাঁ,
খিচুড়ি চেটে চেটে
ঠিক তাই মনে করতে আছে বাড়ির সাথে গিয়ে দেবো।
এ ভালো হয়েছে, খুব সুন্দর লেগেছে।
কি দেবো তোমার?
খিচুড়ি খিচুড়ি
এগুলো কি ওই ভাল লাগতো,
তো ভালো লাগবে না, সব রকম চাল না তোমার যদি একসঙ্গে ঘুরতে করো।
যতবার খিচুড়ি করলো সব গোবিন্দ চালি করলো।
গোবিন্দভোগ চালে করলেই ভালো লাগে,
হম শাশুড়ি যখন যেবার করেছে সবাই গোবিন্দ।
লজ্জা করো না,
হজম হয়ে যায়।
কত তুলিনি ওই না আন তুলে তাই
আমার তো পেট লড়ে গেছে।
এই দে।
হ্যাঁ শরীর টানতে পারবো তো।
হ্যাঁ না, কাকা তুলে দিল প্রথমে।
নষ্ট করতে নি।
হ্যাঁ, নষ্ট করতে
এ শুধু এই এবারে রান্না, এই জামাই শ্বশুর বাড়ির ভেতর গল্প হয় জানো, এরা এরা হেভি রান্না করে। এবার যখন ওই খাওয়ার আগে মনে হয় কিন্তু কি রান্না করে তো ঠিক খাই, এটাই তখন মনে মনে বিরাট টেস্টি। আর শোনু কি খাইলাম ওই আলুর দম আর কি পরোটা, পেটাই পরোটা,
পেটাই পরোটা।
কাসুন দিয়ে আলুর দম আর হ্যাঁ
এই কাসুন দিয়ে আলুর দম। হ্যাঁ
না না ও তো ওই নেট কম থাকা ভালো, বেশি থাকা ভালো না।
এই ডায়রিয়া ধরো তুই খাস নি তাই তো, হঠাৎ একটু বেশি খাবি, অভ্যেস না থাকলে অসুবিধা হয়।
অসুবিধা হবে বাড়ি গিয়ে হবে, এখান তো আর হবে না এখন।
হুম,
না, ডালিয়া খুব হজম হয়ে যায়।
হুম, যদি বাড়ি গিয়ে
ডালিয়া তারা মেশিন সব ডালিয়া সুগারের রুগী, ওদের এগুলো তো রুগীর জন্য নেয়।
তুই তো উল্টো বললি, আমি এই এনে
ওকা ওই স্বপনের দোকানে গিয়ে বলবা ডালিয়া দাও, পাঁচটা প্যাকেট দেবে, ওই কুড়ি টাকা না তিরিশ টাকা নেয়।
যা নেয় না, তাহলে আমার ডাল আছে বাড়ি, শুধু ওইটা কিনলে হয়ে যাচ্ছে সব।
হুম ভাত হুম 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 খাওয়া দাওয়া চলছে, পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
হুম।